এই ইশতেহারের নাম আমরা দিয়েছি তারুণ্য ও মর্যাদার ইতিহাস। অর্থাৎ পুরা গোটা ইশতেহারের মধ্যে, ম্যানিফেস্টোর মধ্যে two things are important, youth and dignity. তো 24-এর প্রজন্ম একটা নতুন প্রজন্ম আকারে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। ফলে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জায়গায় আমরা এই প্রজন্মকে কিভাবে কাজে লাগাবো, এ কারণে তারুণ্য আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। প্রথম থেকেই দুইটা দাবি ছিল, সংস্কার এবং বিচার। তো জুলাইয়ের গণহত্যা এবং গত 16 বছরের যে গণহত্যা, শাপলা হত্যাকাণ্ড এবং পিলখানা হত্যাকাণ্ড, গুম, খুন সহ যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোর বিচার, অনেক বিচার কার্যক্রম অব্যাহত শুরু হয়েছে, এগুলো চলমান থাকবে এবং সেগুলোকে কিভাবে আমরা আরো সুষ্ঠুভাবে নিশ্চিত করতে পারবো এবং যেগুলো শুরু হয় নাই সেগুলো আমরা কিভাবে নিশ্চিত করব। শরীফ ওসমান হাদি হত্যার বিচার এই সময়ে নির্বাচনের বা আমাদের একটা বড় কমিটমেন্ট, আমরা যখনই মানুষের কাছে যাচ্ছি মানুষ কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছে। বিচারের পাশাপাশি আমরা আরেকটা জিনিস বলছি যে রিকনসিলিয়েশন কমিশন, আমরা এটা এই অন্তর্বর্তী সরকারের সময় বা এই আমলেও বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি, কিন্তু সেটা করা হয় নাই। আমরা জাস্টিস, প্রথম আমরা জাস্টিস চাই, সেকেন্ড আমরা রিকনসিলিয়েশন চাই। তবে রিকনসিলিয়েশন মানে ফ্যাসিবাদী রাজনীতিকে পুনর্বাসন না, রিকনসিলিয়েশন মানে সেই রাজনীতির সাথে সংশ্লিষ্ট যারা নিরপরাধ সমর্থক আছে বা কেউ যদি সমাজে আবার ফেরত আসতে চায় বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার সিভিক রাইটসটা আমরা নিশ্চিত করব কিভাবে, সেই প্রক্রিয়া অনুসরণ করা।